কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের ভিডিও। আজকের বিষয় সুযোগ নেওয়া। তিনটি ক্ষেত্রে কেউ যদি সুযোগ নেয় তাহলে তাকে আর মানুষ বলা যায় না। চলুন তাহলে জেনে নিই কোন তিনটি বিষয়। যেমন নাম্বার 1, বিশ্বাসের সুযোগ নেওয়া। নাম্বার 2, দারিদ্র্যের সুযোগ নেওয়া এবং নাম্বার 3, অসহায়ত্বের সুযোগ নেওয়া। এই তিন ক্ষেত্রে কেউ সুযোগ নিলে তাকে আর মানুষ বলা যায় না। আশা করি ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই, সবাই বুঝতে পেরেছেন। একমত হলে মাথায় সেট করুন এবং সাবধান হয়ে যান তাদের থেকে। ধন্যবাদ।